মধুপুর, তার কোশ্চানটা হলো যে আমরা যখন স্বামী স্ত্রী মৈথুন করি তখন যদি জনন পথে শুক্র নিক্ষেপ করি তো সন্তান সৃষ্টি হয়ে যাবে। এই বিষয়ে আপনার কাছে জানতে চাই। এই ব্যাপারে আমরা সংক্ষিপ্তভাবে বলছি, ইতোপূর্বে এই আলোচনাগুলো এসছে বহুবার, আমার ভিডিওগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন। এরপর আমি আজকে আবার ছোট্ট করে বলছি। আরিফুজ্জামানের ওই প্রশ্নটার সংক্ষিপ্ত উত্তর আমি দেই। বিবাহিত অবিবাহিত অন্যকোনো কথা হচ্ছে না, এই কথাটা সারা বিশ্বের মানুষের কাছে যাবে না। আমি আবারও বলছি যে বিবাহিত অবিবাহিত বা প্রেমিক প্রেমিকা অথবা ভাড়া করা অথবা ক্রস কোয়ার্টার অথবা যে কোনো পরিভাষায় যে যেভাবে বলে, ইন্টারক্রসের সময়, মৈথুনের সময় বা সেক্সুয়াল ইন্টারক্রসের সময় কোনোভাবে স্ত্রীর জননালীতে সন্তান রূপে জন্ম নেওয়ার আকাঙ্ক্ষা ব্যতীত শুক্রপাত করা যাবে। এইটা ধর্মগ্রন্থগুলোর ভাষায় মহা অন্যায়, মহাপাপের একটি। মহাপাপ কিভাবে হয়েছে? তুমি যদি তোমার নিজের শুক্রের সৎকার করো, সৎ ব্যবহার করো, সেটার উপকারিতার শেষ নাই। আর তোমার শুক্র সম্পদের অসৎ ব্যবহার করো, এটার ক্ষতির শেষ নেই। তুমি যদি এখন থেকেই প্রস্তুতি না নাও যে আমি শুক্রকে রক্ষা করব, শুক্রের সৎ ব্যবহার করব, এই প্রস্তুতি তুমি যদি না নাও, পদে পদে তুমি এই মহাপাপে লিপ্ত হবে। যদি সন্তান আসে তাহলে তোমার পঁচিশ বছরের জেল হবে। ওই সন্তানের লালন পালন, যদি কন্যা সন্তান হয় সুশিক্ষায় শিক্ষিত করে সৎপাত্রে সম্প্রদান করা পর্যন্ত তোমাকে লালন পালন করতে হবে। আর যদি পুত্র সন্তান হয় সুশিক্ষায় শিক্ষিত করে একটা মানে সতী কন্যা, সতী সাধ্বী কন্যা এনে ছেলেকে দিতে হবে। এইটার বোঝা তোমাকে টানতে হবে। তাহলে একবার তুমি যদি ডিসপ্লেস হও, মানে জনন পথে স্পার্ম পাস করেই ফেলো, আর যদি সন্তান রূপে জন্ম হয়ে যায় তাহলে তোমার আর একটা জন্ম চক্রে তুমি আবদ্ধ হয়ে গেলে এবং ওই সন্তানটা লালন পালনের জন্য তোমার পঁচিশ বছরের জেল হবে একটা স্লিপিং এর কারণে। কোরআন বারবার বলছে যার যার বোঝা তার তার গলায় ঝোলানো হবে। ওই যে সূরা লাহাবের ভিতর মনে হয় আছে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তাদের গলায় ওরা বলছে যে খেজুরের ডাল বা খেজুরের রশি ঝোলানো হবে। আসলে সন্তান ঝোলানোর কথা বলা হয়েছে। এই সন্তানের বোঝা কেউ কারো টানবে না। এক। দুই নম্বর হলো, যদি তুমি এই জায়গায় শুক্রকে রক্ষা না করে স্লিপ করে শুক্র নিক্ষেপ করো জনন পথে, তাহলে তোমার যে সৃষ্টিকর্তা আছে তার সন্ধান কখনোই তুমি লাভ করতে পারবে না। তোমার যে সৃষ্টিকর্তা পালনকর্তা আছে তার সন্ধান লাভ করতে পারবে না। এ ব্যাপারে পবিত্র কোরআন বলছে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এইটার অর্থ হলো, তোমরা যদি সাগরকে কালি বানাও, প্রভু দর্শন লাভের আগে সাগর শুকিয়ে যাবে, আর এই পরিমাণ কালি যদি আবারও মিশ্রণ করা হয়, এটার অনেক গুরু রহস্য, অনেক সময় লাগবে। আমি সংক্ষিপ্তভাবে বলছি যে তুমি যদি স্লিপিং করে জনন পথে শুক্র নিক্ষেপ করা, মহাপাপ যে কিভাবে আমি বলছি, এটা যে মহাপাপ হলো কিভাবে? প্রথমে একবার বলছি সন্তান রূপে তুমি যদি বাইচান্স জন্ম নিয়ে ফেলো, তাহলে একটা জন্মের চক্রে তুমি পড়ে গেলে এবং পঁচিশ বছরে তোমার জেল খাটা আরম্ভ হইল। তারপরে যদি তুমি এই জায়গায় শুক্র নিক্ষেপ করো, তাহলে তোমার ছায়ের আগমন বন্ধ হয়ে যাবে। কোরআন বলছে তুমি ছায়ের দর্শন লাভ করতে আর পারবে না যদি তুমি সাগরকে কালি বানায় ফেলো। তোমার এই শুক্র দ্বারা যদি সন্তানের ভ্রূণ সৃষ্টি হয়ে যায়, তাহলে আর এই পথে কেউ আসবে না, আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। যেমন কবি জালাল একটা বাণীর ভিতরে বলছে যে, আকাশেতে লাঙ্গল গরু বয় কোন বালকে, স্ত্রীর পেটে জন্ম নিয়া দুধ খাইল কোন মুখে রে। এই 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 অন্তরার পরের অন্তরাটা বলছে যে, চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ পড়লো ধরা, বিচার দিল হাইকোর্টেতে, হাকিম তিনজন মরা রে। এটা বলছে যে কামরিপু হলো চোর, কামরিপুর বশবর্তী হয়ে আমি চুরি করতে গেছি, বাই চান্স আমি চলা যাওয়া আসার পথে, এটাকে বলে কি সাবিলিল্লাহ, কোরআনের ভাষায় বলে কি সাবিলিল্লাহ, কি আল্লাহ রাস্তা, আল্লাহর রাস্তা এটা সাবিলিল্লাহ, এটা হলো স্বয়ং কায়ের রাস্তা, যাওয়া আসার রাস্তা সাবিলিল্লাহ। এই সাবিলিল্লাহ তুমি যদি ডিসপ্লেস হও, স্পার্ম পাস করো, তাহলে আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। যে বলতে বিচার দিল হাইকোর্টে, হাকিম তিনজন মরারে। একবার যদি শুক্র রূপে সন্তান রূপে গৃহস্থ ভিতরে আটকা পড়ে যায়, শুক্রপাতের পরে কামরিপু চলে যাবে, কামরিপু কিন্তু আর থাকবে না। শুক্রপাতিনের পরে কামের আকাঙ্ক্ষা থাকে না, কামরিপু চলে গেছে।
চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ পড়লো ধরা। ওই প্রায় স্পার্ম পাসের পরে আমি মালিক, কামরিপু আমারে নিয়ে গেছিল ওই জায়গায়। আমার আর আমার একটা বানের ভিতরে আছে, তোরে জানাই ওরে বলায় নির্দোষী, তোরে জানাই ওরে কানাই নির্দোষী আমার বলায়, বলন কয় পড়শি জ্বালায় আমার বলায় চুরি করে। পড়শি বলতে গেলে কামরিপু। আমার পুরুষাঙ্গকে কে উদ্দীপনা যোগায়? ওই কামরিপু। তারা আমার ওই জায়গায় নিয়ে গেল, রত করলো, যখন স্পার্ম পাস হলো এরা চলে গেল, আমি ভিতরে আটকা পড়ে গেলাম। আটকা পড়ে গেলে এখন ভিতরে কেউ আসে কিনা আমি বিচার দেবো কোন জায়গায়? হাইকোর্ট হলো আমার জরাই। যখনই হাইকোর্টে আমি বিচারটা দিলাম, দেখা গেল তিনজন হাকিম আছে এই জায়গায়, একটা লাল, একটা সাদা, একটা কালো। এই তিন হাকিম এক বছর আর কেউ আসে না। ওই যে ইনটেক, এই বাচ্চা ভূমিষ্ঠ হবে, খালাস হবে, পথটা ক্লিয়ার হবে, তারপরে না এরা আবার আসা যাওয়া করবে। হাকিম তিনজন আর কেউ আসে না। কবি জালাল বলতে বিচার দিল হাইকোর্টে, হাকিম তিনজন বলারে কি আজব লীলা দেখে এলাম রে, অসীম শহর ময়দানে মাটি ফাইটে উঠে মানুষ কারে কে বাঁচে নেই। একই কথা কোরআন মাজিদে এইভাবেই লেখা আছে। আর মুদ্রা, যখন পৃথিবী প্রশস্ত হবে আর ভিতরে যা আছে উগলে ফেলবে, আছে না কোন সূরা জানি এটা? তো একই কথা। তাহলে এটা দ্বিতীয় নম্বর ক্ষতি, মহাপাপ। তৃতীয় নম্বর মহাপাপ হলো, এটা প্রথম প্রথম দিকে রব আসবে না, রবের আসা যাওয়া বন্ধ। আর সে দিনের প্রথম দিকে হলে আর দিনের শেষ ভাগে যদি হয় তাহলে এই সৃষ্টিকর্তা আসবে না, কাই আসবে না, বন্ধ সে এক বছরের জন্য। বিচার দিল হাইকোর্টে, হাকিম তিনজন মারা যাবে, এরা তিন হাকিম এক বছরের ভিতরে করা রাস্তায় তো বন্ধ। এইটাই আমাদের দেশের ওই যে মোল্লা মুন্সিরা বক্তব্য দেয় যে ওই যে নবীদের এক বুড়ির ঘটনা বর্ণনা করে যে নবীদের সময় এক বুড়ি ছিল, এই বুড়ি এত বড় খারাপ ছিল, আমি মুখ খারাপ করলাম না রেকর্ডের সামনে, নবীজি যে রাস্তায় যায় ওই রাস্তায় কাটা থাকে।
পথে কাটা পথে কাটা দিত।
একদিন কাটা নাই, তারপরে নবী তাকে খুব সংক্ষেপে গল্পটা বলছে, তাকে খুঁজে বের করে দেখে অসুস্থ, তো নবী তাকে সেবা করছে, বুড়ি খুশি হয়ে বলছে বাবা আমার তুমি কালমা দাও আর আমি মুসলমান হই। এলো সংক্ষিপ্ত গল্প। এখন এটার বিশ্লেষণ করি আমরা। আমরা যে এই যে তোমরা যে রাস্তা দিয়ে আমার এখানে এলে, রাস্তাকে একটাই জায়গায়,
মানে অনেক
তাহলে আমার নবী কোন রাস্তায় যাবে আর ওই রাস্তাটা বেশি বুড়ির কাটা দেওয়ার সাধ্য আছে? নবীর বাড়ির আশেপাশে রাস্তা কি একটাই ছিল? যদি যদি এটা গল্প আকারে বলছি, মিথোলজি আর কি, রূপকথা। অনেক রাস্তা ছিল, তো বুড়ি কিভাবে বুঝলো যে এই রাস্তা দিয়ে নবী যায়? আর ওই এলাকার যুবক পোলাপান যদি এর মতো থাকে, ওই বুড়ি চাপা রাখবে?
তুই রাস্তায় কাটা দিবি নবীর, আর এই জন্য আমরা প্রতিদিন কষ্ট করবো। বুড়ির ঘরের বুড়ি, তুই কত বড় সাহসটা তোর। এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে না, এই বুড়িরা এই কাঠটা রাখবো, যে কি বয়স্ক ভাতার কাঠ, এই রাখো কথা কো, বুড়ির ঘরের বুড়ি তোরে আমরা বয়স্ক ভাতার কাট করে দিয়েছি, তুই যদি নবীর রাস্তায় কাটা দিবি, নবী একা কষ্ট পায়, সবাই তো কষ্ট পায়, তোরা এই বুদ্ধিটা দিছে কাটা। বুড়িরা হয় মারবো, নাহলে জেল জরিমানা হতো না। নবীর রাস্তায় কাটা দেয়, নবী ওই কাটা সরায় সরায় চলে। তাহলে বোঝা গেল যে রাস্তা অনেকগুলো ছিল না, একটাই রাস্তা, সেটা এই যে যাওয়া আসা এই পথটা, যে রাস্তা দিয়ে মানুষ ভিতরে যায় আর ভিতর থেকে বাড়ায়, যে রাস্তাতে মানুষ জরার ভিতরে ঢোকে আর জরার ভিতর দিয়ে বাড়ায়, রাস্তা হলো একটাই। এই যে নুরুল্লাহপুরের একটা গানের ভিতরে আছে, এই না পথে কত লোক যায় আর আসে অবিরত, আমি সদাই থাকি বন্ধ বানা চাইয়া, দয়াল আমার আসবে রে এই না বন্ধ দিয়া। এটা নুরুল্লাহপুরের গান। আর তাহলে এখানে বুড়িটা ছিল এই তোমার স্পার্ক, এই যে কাঁটাটা, বুড়িটা ছিল স্বয়ং বীর্য। এই বীর্যকে বলা হয়েছে নূহ নবীর বুড়ি, মুসা নবীর বুড়ি, বড় পীরের বুড়ি, নবীজির বুড়ি। যত বুড়ির গল্প আছে সব বুড়ি হলো একটাই, সেটা হলো পুরুষ জাতির বীর্য। আর কাঁটাটা হলো সন্তান, কাঁটাটা সন্তান।
সন্তান
এই পথ দিয়া নবী যায় আর আসে। নবী আমরা বলছি ব্লাড অফ মিনিস্ট্রেশন, ঐশী সংবাদদাতা, যে স্বর্গ থেকে সংবাদ আনে, এটা স্বয়ং রজস্রাব, নারীদের রজস্রাব, পুরুষদের দাড়ি, এগুলো হলো ঐশী সংবাদদাতা। এই নবী যাওয়া আসার পথ একটা, এই পথের কাঁটা হলো সন্তান। যখনই কেউ এই এইরকম স্পার্ম পাস করে, সন্তান রূপে ভিতরে যায়, নবীর যাওয়া আসার রাস্তা বছরের জন্য, এক বছরের জন্য বন্ধ হয়ে যায়, রজস্রাব আর আসে না।
বন্ধ
তখন মুসলমানি গল্প অনুযায়ী এই রাস্তার কাঁটা সরায় নবী পথ চলে। তাহলে এই রাস্তার কাঁটা হলো সন্তান, খালাস হয় দশ মাসে, খালাস হয়ে গেল, নবীর রাস্তা আবার ক্লিয়ার হলো, আবার নবী যাওয়া আসা শুরু করলো। তাহলে নবীর রাস্তা একটাই, কাঁটা এক জায়গায় যায় না। যদি এটা বাস্তব হতো, হিস্ট্রি হতো, মানে ইতিহাস হতো বা বাস্তব গল্প হতো, তাহলে তাহলে ওই এলাকার যুবক সমাজ বুড়ি চাপা কিন্তু রাখতো। রাস্তায় কাটা দেওয়া এটা ভালো মানুষের কাজ না, এই রাস্তায় কাটা দেওয়া এটা ভালো মানুষের কাজ। তো ওই এলাকার চেয়ারম্যান মেম্বার থাকলে পরে বুড়ির অবস্থা কি হবে? হ্যাঁ, তাহলে ওইটা ছিল রূপকথা আর এইটা হলো বাস্তব কথা। তাহলে ক্ষতি তোমার আমি বলছি যে জনন পথে শুক্র স্খলন করা বা স্পার্ম পাস করা কত বড় ডেয়ারিং, এখন বোঝো, একটা একটা করে বোঝো। তাহলে প্রথমত হলো আমার সাই সাধন হচ্ছে না, দ্বিতীয়ত হলো আমার কায় সাধন হচ্ছে না, তৃতীয়ত হলো আমার পঁচিশ বছরের জেল হচ্ছে। এই যে মহাপাপগুলো আমি করতেছি, আর অল্প একটু শিক্ষা নিলে গুরুজি যেভাবে বলছে ওইভাবে যদি আমি নিতাম তাহলে আর আমার এই দুর্ঘটনাগুলো ঘটতো না। আর এই বদভ্যাস যদি ত্যাগ না করো তুমি শান্তি পাবে। বদভ্যাস ত্যাগ করো, তোমার আর কোনোদিন বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োজন হবে না। সাদাত বৈজ্ঞানিক পদ্ধতির আর প্রয়োজন হবে না। সাদাত বৈজ্ঞানিক পদ্ধতির আর প্রয়োজন হবে না। যদি একবার এই যে কোরআন অনুযায়ী আমার আমার একটা ভিডিও আছে, এই যে এই এই ভিডিওটা তোমরা দেখে নিও, যে এখানে বলা আছে যে কোরআনের এক আয়াতে পরিবার পরিকল্পনা সব কিছু। হ্যাঁ দেখছো?